দেখো আমাদের মাছ সব এই যে বার করা হয়ে গেছে। এখানে ছোট ট্যাংরা, এই যে লাইলন টিকা, পাঙাশ।
Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। পম্পাস ব্লগে তোমাদের নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. আজকে সারাদিনটা যা করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। তো দেখো এখন সকাল বাজে ছটা একুশ, ছটা একুশ বাজে। আর সকালে বাইরে বাইরের দিকটা তোমাদের একটু দেখাই। দেখো দেখো বাইরে এখনও মানে খুব একটা আলো হয়নি, আর এখানে একটু দেরি দেরি করে যেহেতু সকালটা হয়, তো সকালে অনেক সকাল উঠেছি, আমার চোখ দেখেই বুঝতে পারছি যে আমার এখনও ঘুম চোখে। তো তার মধ্যেও রেডি হয়ে নিয়েছি, কারণ যাবো মাছের মার্কেটে। এখানে রবিবার আজকে আমি আর আমার ননদের বর আগে যেমন গেছিলাম একবার, আজকেও যাবো অনেকদিন পর। আজকে আবার মা মাঝখানে তোমাদের দাদা গিয়ে নিয়ে এসেছিলো, আর আজকে আবার আমি যাব, ওর ডিউটি আছে ওই জন্য। তো আমি তো বাড়িতে রেডি হয়ে বসে আছি, দাদা আসলে দাদা আর আমি দুজনে বেরোবো। তো আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো এই দেখো, এই যে রান্না করতে গিয়ে আগের দিন রাত্রেবেলা পুড়ে গেছে কতখানি, হাতটা জ্বলে যাচ্ছে যেন, আর এদিকে হাত জ্বলে যাচ্ছে, এদিকে চোখ জ্বলে যাচ্ছে ঘুমে। তো চলো দাদা আসলে বেরোবো, তো তোমরা দেখতে থাকো। দেখো দাদা চলে এসছে, এবার আমিও বেরিয়ে পড়েছি। তো এখন দুজনে যাবো বাইক করে, তো মাছের বাজারে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? এই দেখো দাদা আগে আগে যাচ্ছে। হুম বুঝবো না? তো দেখো আমরা মাছের মার্কেটে চলে এসেছি, এখানে গাড়ি পার্ক করছে দাদা, হয়ে গেছে। এবার আমরা মাছের মার্কেটে যাচ্ছি, ঠিক আছে? তো কি কি মাছ কিনলাম আর কি কি মাছ পাওয়া যায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। প্রচুর লোক এখানে, দেখো কি হলো। হ্যাঁ দোস্ত, হ্যাঁ দেখো কত মাছ এখানে, চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো দুশো টাকা করে দিচ্ছে এই যে। আর হ্যাঁ হ্যাঁ মাছ বাজারে লোক দেখো শুধু। আর দাদা এখানে চিংড়ি মাছ দেখতে যাচ্ছে। এদিকে ও এই এইদিকে কত বড় চিতল মাছ, ওই যে। হ্যাঁ নাও সরপুঁটি,
তো দেখো মাছ কেনা হয়ে গেছে, এই যে গাড়িতে বসেও পড়েছি, এবারে বাড়ি যেতে হবে। বৃষ্টি পড়ছে, এটা হলো সমস্যা। ফোন কি করবো?
নিয়ে নাও দুটো হাতে, হাতে বলে খাওয়া মেরে ফোন নিয়ে যাবে, আমি আর সাবধান করে দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও,
ব্যাঙ্গালোরে কিন্তু এই ঝামেলা আছে, ভিডিও করার সময় হাতে খাওয়া মেরে নিয়ে দেবো।
ঠিক আছে চলো। তো আমাদের বাজার করা কমপ্লিট, এবারে আমরা বাড়ি যাচ্ছি। দেখো গাড়িতে উঠে গেছি, তো বাড়িতে যাই।
এই আমার হেলমেট কই এমা?
হেলমেট তো হেলমেট পরো, হেলমেট পরো, আমি তো হেলমেট পরে নিয়েছি।
লাভ।
তা দেখো আমাদের মাছ সব এই যে বার করা হয়ে গেছে। এখানে ছোট ট্যাংরাল, এই যে লাইলন টিকা, পাঙাশ মাছ, রুই মাছ, বান মাছ, এদিকেও সব দিদিদের আছে পুঁটি মাছ, এখানে চিংড়ি মাছ, এখানে লাইলন টিকা, সব এই যে সব মাছ, অনেক মাছ। এখন এই মাছ কাটতে হবে। এই ট্যাংরা মাছগুলো যে কি করে কাটা হবে বাবা। দেখো এখন এই মাছ সব কাটা হবে। দেখো এখানে দেয়ালে পর্দা টাঙানো হয়েছে যাতে মাছের কিছু না দেয়ালে লাগে। তো এই যে বটি নিয়ে আমি চিংড়ি মাছগুলো কাটা শুরু করবো, ঠিক আছে? কাটতে না এখনো মানে বুড়ি হয়ে গেলাম, এখনো কত মাছ বাকি।
দাঁড়াও দাঁড়াও, দেখো। হুম,
চিংড়ি চিংড়ি চিংড়ি, এই যে
চিংড়ি মাছ, চিংড়ি ফিংড়ি।
আবার এই দেখো বান মাছ, এই যে কত লম্বা। আচ্ছা এবার একটু বল লম্বা করে করো, হ্যাঁ একটু লম্বা করে করো।
এটা তো সেই বান।
দেখো মাছ সব কাটা হয়ে গেছে, হাতের কি অবস্থা। এই যে মাছ কেটে এই যে সব রাখা হয়েছে, এখন ধোয়া হবে। মানে ঘরে বসে মাছ কাটলে যা হয় আর কি। দেখো এই যে দেখো কি অবস্থা, প্যাকেটে প্যাকেটে এগুলো সব মাছ আছে, চিংড়ি মাছ। এই যে মাছের কত ডিম হয়েছে দেখো, এই যে রুই মাছটা দিয়ে এতটা ডিম বেরিয়েছে এই যে। তো সব মাছ ধুতে হবে, প্রচুর কাজ এখন। দেখো
ভাইয়ের কথা মনে পড়ে, ভাইয়ের কথা মনে পড়ে।
তো দেখো মাছ কাটা, ধোয়া, ফ্রিজে রাখা সব হয়ে গেছে। এখন এই যে ঘর পরিষ্কার করা হচ্ছে। ঘরে বসে মাছ কাটলে যা অবস্থা হয়। তো এদিকে দেখো বাসনগুলো সব ধুয়ে দিলাম, এই জায়গাটা পুরো একদম ডেটল দিয়ে পরিষ্কার করে দিলাম। আর মাছ এখানে সব ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো সব পলিথিনে করে মানে হিসেব করে করে মাছ রেখে দেওয়া হয়, কারণ পুরো মাসের যেহেতু মাছ কেনা হয় তো সেই জন্য। এদিকে দিদি ঘরটা মুছে দিচ্ছে, আর আমি এদিকে বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়েছি, সবই কমপ্লিট। এবারে স্নান করে কিছু খেতে হবে, সকাল থেকে এখনো কিছু খাইনি।
আরে ঘরে সুইচ দে, সরে যা।
কোথায় ফ্যান চালাবো? ফ্যান
হ্যাঁ, দুই ঘরে ফ্যান চালাতে হবে।
আর কি করবি? ফ্যানটা ছেড়ে দিই, ঘর নাহলে শুকাবে না।
হ্যাঁ, আমার কাছে করতে যাওয়ার পরে করে না, কালকে করে না, কালকে সোমবার আছে, কালকে করে নি। আজকে আর করতে পারো, তুমি ফিরে আসো, আজকে আসো, চলে আসো।
ফ্যান ছেড়ে দিলাম। কি করবে না?
জ্বালায় না দিলে হবে।
এই পড়ে যাবি, তুই পড়ে যাবি কিন্তু, ঘর স্লিপ। তো দেখো আমরা স্নান করে এখন বসে আছি না কাকু? স্নান করে এই যে বসে আছি। এবার আমরা কি করবো, কাকুকে ভাত খাওয়াবো, তাই তো কাকু? কাকু এখন ভাত খাবে, তারপরে আমরা আমার চোখগুলো লাল লাল হয়ে গেছে না না কাকু?
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
কাকা এখন ভাত খিদে পেয়েছে, তো দাঁতগুলো দেখা, ঘুম পেয়েছে, তো দাঁতগুলো দেখা তো। দাঁত নেই ফুকলু, ফুকলু দাঁত নেই। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়ে তারপরে এখন এই যে রাস্তা দিয়ে বেরিয়েছি, মানে বাড়ির দিকে যাচ্ছি, একটুখানি মাছ নিয়ে নিয়েছি ব্যাগে, আর বাড়ি গিয়ে মাছটা মাছের ঝোল ভাত রান্না করবো। তোমার দাদাকে ফোন করলাম, ও আসছে, একসঙ্গে দুজনে বাড়ি যাব। তো চলো বাড়ি যাই, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। রাস্তায় প্রচুর লোক। তো দেখো আমি বাড়িতে এসে আবার রান্নাও শুরু করে দিয়েছি। মাছ নিয়ে এসেছিলাম, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে দুপুরে যে মাছগুলো নিয়ে এসেছিলাম সেই মাছের ডিম হয়েছিল, রুই মাছে দেখো কতটা ডিম। তো একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমের বড়া করবো, আর এদিকে এই কুদরি ভাজবো, আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো। এই হলো রান্না। আর তোমাদের দাদা এই যে এসে এখানে বসে পড়েছে, কষ্ট হয়েছে, ও আর আমি একসঙ্গেই তো আসলাম। তো এখন এই রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার শুতে হবে। তার মধ্যে আবার মনটা এত খারাপ যে কলকাতায় ঝড় আসছে শুনে আমার মানে ভালোই লাগছে না। আজকে রাত্রিবেলা মানে কি যে হবে ভীষণ টেনশন হচ্ছে। তো ও আর আমি দুজনেই তো টেনশন করছি যে বাড়ির সব লোকজন কেমন কি থাকবে না কি করবে, মানে একটা মানে অন্য রকমের একটা টেনশন হচ্ছে যেন। তো তার মধ্যেও খাওয়া দাওয়া রান্না বান্না তো করতেই হবে। তো দেখো এখানে রান্না তো বসিয়ে দিয়েছি, সারাদিনটা তো দেখলে যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন এই রান্না বান্না করে খাবো দাবো, তারপরে একটু মানে কি বলবো রেস্ট নেওয়ার মতো অবস্থায়। আর রেস্ট কি মানে টেনশন একটা মাথার মধ্যে যে ঝড়ে কতটা কি সমস্যা যে কোথায় কার হবে তো বলা যায় না। তো দেখা যাক। এ নাও, ও খেলা দেখবে বলে বসে আছে, আজকে আবার আইপিএল খেলার ফাইনাল, তো সেটাও দেখবে।
তো বন্ধুরা দেখো, তোমাদের তো বললাম যে বাড়িতে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে মাছের ঝোল রান্না করব বেগুন আলু দিয়ে। আর এখানে মাছের না অনেকটা ডিম হয়েছিল, বেশ পরিমাণ অনেকটাই ডিম হয়েছিল। তো ফ্রিজে রেখে তো ডিম খাওয়া যাবে না, আর আমার ভালোও লাগলো না ঠিক। তো ভাবলাম ডিমটা বাড়িতে নিয়ে যাই, গিয়ে আজকে রাত্রে তার ডিমের বড়া করছি। আর এই বড়া কিছুটা রেখে দেবো, পরের দিন সকালবেলা আবার তোমাদের দাদা তো ভাত নিয়ে যায়, তো সকালবেলা আবার রান্না করে দেবো। এই মাছের ডিম আলু দিয়ে একটু মাখা মাখা মতো ঝোল করে দেবো। তো এখন রাত্রেবেলা দু চারটে মানে দুজনে খেলাম, আর মানে যা বড়া থাকবে সেটা রেখে দেবো পরের দিনকে খাওয়ার জন্য। কি বলো তো, বাইরে থাকলে না একটু হিসেব না করে চললে সত্যিই পারা যায় না। যেহেতু তোমাদের দাদা একা ইনকাম করে, আমি তো কিছু করি না। তো যাই হোক, যতটা যা যতটা যা মানে সঞ্চয় করে রাখা যায় আর কি। তো দেখো এখানে মোটামুটি আমার রান্না তো এই ডিমের বড়াটা করলেই হয়ে যাবে, তারপরে খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকে সারাদিনটা ভীষণ ছোটাছুটি এদিক ওদিক করে কাটালাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।